গত ভিডিওতেও তো দেখিয়েছিলাম যে কি কি বাজার করে এনেছি ছোট্ট মেয়েটাকে নিয়ে যেয়ে, আর আজকে দেখাবো আমি কত দ্রুত কিভাবে এই বাজারগুলো ঠিকঠাকভাবে গুছিয়ে নিই আর মাছগুলো কাটি। অনেকেই আছে মাছ কাটতে পারে না, কিন্তু বিশ্বাস করুন মাছ কাটার যে কি পরিমাণ মজা লাগে, মানে আমার ব্যক্তিগতভাবে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আপনারাও যে যেখানে আছেন নিশ্চয়ই ভালো আছেন। মাছ তো সচরাচর সবাই কাটতে পারে, আবার অনেকেই কাটতে পারে না, বাজার থেকে কেটে নিয়ে আসে। এটা বলতে পারেন ব্যক্তিগত ইচ্ছা। অনেকেই আছে মাছ দেখলে ঘৃণা পায়, অনেকেই আছে আনন্দ করে।
আমি কিভাবে অনেক কেজি কেজি মাছ সহজেই কেটে ফেলি সেটাই আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন তো একটা মাছ ভুল করে ওই ভাইটা কেটে ফেলছিল, যে কারণে মাছটা কিন্তু আমি আর বাড়ি এনে কাটতে পারলাম না। আমি ওনাদের কাছ থেকে মাছ কাটি না বললেই চলে, কারণ মাছ কাটলে ওনাদের মানে যেভাবে সাইজটা করে আমার পছন্দ হয় না। কখনো অনেক বেশি বড় সাইজ করে ফেলে, কখনো মানে অতিরিক্ত ছোট সাইজ করে ফেলে, যেটা আমার মোটেও পছন্দ হয় না। সেজন্য আমি সব সময় বাড়িতে এসেই মাছ কুটি। আর আমি মাছ কোটার সময় আমার মেয়ে তো সব সময় থাকে, এই জন্য আমি মাঝে মাঝে ওর বাবাকে বলি, তোমার মেয়ে বড় হতে হতে বড় পাকা রাঁধুনি হয়ে যাবে, কারণ সে সর্বকাজে সব সময় কিন্তু আমার সাথে থাকে, আমি কি করি সেটা ফলো করে। আসলে শুধু মেয়ে না, প্রত্যেকটা বাচ্চাই দেখবেন নাইনটি পারসেন্ট মানে বাচ্চারাই কিন্তু সব সময় তার মাকেই ফলো করে, কারণ মায়ের কাছে ছোটোবেলা থেকেই থাকে। আর ছেলেরা একটু অন্যমনস্ক হয়,
কারণ ছেলে মানুষ তো ওর খেয়াল খুশি একটু মানে অন্যরকম টাইপের থাকে। কিন্তু দেখবেন ম্যাক্সিমাম মেয়ে বাচ্চাগুলো কিন্তু মানে মায়ের যতই দুষ্টু হোক বা শান্ত যেরকমই হোক না কেন, সে সব সময় মায়ের সাথে সাথে এগিয়ে দেয়, কাজ করে। বড় হলে সে অন্য কথা, কিন্তু ছোট থাকতে কিন্তু ম্যাক্সিমাম এই জন্যই মেয়েরা কিন্তু সব সময় মায়ের কাছ থেকেই সেটা, এটাই বাস্তব। আমিও কিন্তু আমার আম্মুর সাথে এভাবে থাকতাম, যে কারণে আমি হয়তো বা কাজ করতাম না, কিন্তু আম্মুর কাছ থেকে দেখে আমিও শিখেছি। এটাই কিন্তু বাস্তব, আপনিও হয়তো তাই, এটাই। আর দুনিয়াতে যার মা নেই তার তো অন্যরকম কথা। যাই হোক, ছোটোবেলা থেকেই কিন্তু আমি মাছ কুটাকাটা করি আর কি। আমার আব্বু শুক্রবারে বাজার করতো, সেখান থেকেই আসলে মাছ কোটাটা মানে আমার শেখা হয়ে গেছে। কারণ ছোটোবেলায় মানে সব দিন তো স্কুল থাকতো, কিন্তু শুক্রবারে মানে হাট বাজার বসতো আর কি। মানে হাট বাজার মানে শুক্রবারে সবাই ভালো মন্দ করতো, সে কারণে আর কি বড় বড় মাছ যাই হতো। আর আমার আব্বু শুক্রবার ছাড়া বাজার করার সময় পেত না, যে কারণে সবসময় শুক্রবারেই বাজার করতো।
আর শুক্রবারে বাজার করার ফলে ওই দিনই মাছ মাংস যেখানে যা সাপ্তাহিক বাজার সব কিছুই নিয়ে আসতো। সেইখান থেকেই আমি আসলে মাছ কোটাটা শিখে ফেলেছি। ওই দিন সকালে আব্বু বাজার করে আসতে আসতে আমার সকালে সব পড়াশোনা শেষ হয়ে যেত, মানে কমপ্লিট হয়ে যেত। এবার এগারোটার দিকে কি সাড়ে এগারোটা বারোটার দিকে আমি কিন্তু ওই আব্বু যে মাছগুলো নিয়ে আসতো সচরাচর ওই মাছগুলো আম্মুর সাথে করতাম, পাশে একটা ছোট বটি নিয়ে।
ওইভাবে আস্তে আস্তে করতে করতেই কিন্তু আমি সব কিছু শিখে গিয়েছি, এটা বাস্তব। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। দেখুন, মাগুর মাছ কিন্তু অনেক পিচ্ছিল হয়, যেহেতু জ্যান্ত মাছ ছিল। আর দেখতেই পেলেন, মানে কি বলবো, আমি ছাই ছাড়াই কিন্তু এই মাগুর মাছ কুটে ফেললাম। আসলে কুটতে কুটতে এতটাই অভ্যাস হয়ে গেছে, এসব আমার কাছে কিছুই মনে হয় না, যে কারণে। হ্যাঁ, যাদের অভ্যাস আছে তাদের তো কথা আলাদা। জীবনে কখনোই কিন্তু আমি গিলা মুরগি কিনিনি, মানে কলিজা মুরগির। হ্যাঁ, ভেবেন না এটা বলে আবার আমি ভাব নিচ্ছি, না রে ভাই, আমি ভাব টাব কিছুই নিচ্ছি না।
আসলে সবাইকে খেতে দেখি, যে কারণে আমি ভেবেছিলাম যে আচ্ছা আমি কিনে নিয়ে যাই, আমিও রান্না করে খেয়ে দেখবো যে আসলে মুরগি ছাড়া মানে মাংস ছাড়া এই গিলা কলিজা পা শুধুমাত্র রান্না করে কেমন লাগে। তা সেজন্য আর কি কিনে নিয়ে আসি, পাশে তো দেখতেই পাচ্ছেন। আর এই ভিডিওর মাছ কোটার মধ্যে দিয়ে মানে আপনাদের ছোট্ট একটি কথা মনে করিয়ে দিই, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যদি মানে কি বলবো আপনাদের ভালোবাসা আমি পাই, সত্যি আমি অনেক অনেক কৃতজ্ঞ আপনাদের কাছে। আপনারা আমাকে এই ছোট্ট মানুষটাকে যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভালোবাসেন, যে এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, তার কি বলবো, আমি সত্যি অনেক ভাগ্য মানে বতি বলেন আর যাই বলেন, আমি সত্যিই কৃতজ্ঞ। যাই হোক, মাছ কোটা হয়ে গেছে। তা হাতে যেহেতু আমার ময়লা লাগানো ছিল সে কারণে আর ফোনটা তখন অফ করতে পারিনি, সেজন্যই আর কি এভাবে রেখে দিয়ে আমি উঠে গেছিলাম। আর এই যে গিলা কলিজা পরিষ্কার করাটা দেখাইনি, কিন্তু গিলা কলিজা পরিষ্কার কিন্তু কিন্তু বেশ প্যারার একটা কাজ। কলিজার পাশে যে মানে ই থাকে, পিত্তিটা থাকে, সেটা পরিষ্কার করা আরও প্যারাদায়ক। সেটা যদি বাইচান্স কোনো রকম থেকে যায় তাহলে তো পুরো মানে খাবারটাই তিতা হয়ে যাবে। আর এই গিলা পরিষ্কার করা কি বলবো, খেতে কিন্তু খুব মজা।